নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বাঁধাকপির পাতা ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি কচি বাঁধাকপির পাতা নিয়েছি, আর পাতাগুলো একটু কেমন সেটা এবার দেখালাম। এই পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা। বাঁধাকপির পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই পাতাগুলো সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে এবার পাতাগুলো দিয়ে দেব। সবগুলো পাতাই দিয়ে দিতে হবে। সবগুলো পাতা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প করে একটু লবণ। এবার সব কিছু একটু মিশিয়ে নেব। আমি এখানে বাঁধাকপির পাতা নিয়েছি, তোমরা চাইলে ফুলকপির পাতাও নিতে পারো। অল্প করে একটু জল দিয়ে দেবো। এবার জল দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব। এই পাতাগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দেব। কিছু সময় হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নেড়ে দেব, আর জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মাঝে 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 নেড়ে দিতে হবে। জলটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতা দেওয়ার কারণে ভর্তাটা খেতে আরও বেশি মজা লাগবে। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এবার ধনিয়া পাতার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে। এবার কিছু সময় ভাজা ভাজা করে নেব। এই বাঁধাকপির পাতার ভর্তাটা হলে গরম গরম ভাতের সাথে আর তো কোনো কিছুই লাগবে না। এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যাবে, এতটাই মজা। আর আশা করি তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। এবার এই পাতাগুলো আমি শিলপাটাতে বেটে নেব। অল্প অল্প করে দিয়ে এবার বেটে নিতে হবে। যে কোনো ভর্তাটাই বলো, শিলপাটাতে করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অন্যান্য কিছুতেও ভর্তা করা যায়, কিন্তু শিলপাটারটাই বেশি মজা হয়। আস্তে আস্তে সবগুলো পাতাই একবার বেটে নিয়েছি। এবার আরেকবার বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এবার চারিপাশ থেকে এক জায়গায় করে নেব। ভর্তাটা দেখতেই জিভে জল চলে আসছে। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।